আমাদের টাঙ্গাইলে আছে আতিয়া মসজিদ, যেটা এক সময় দশ টাকা নোটের মধ্যে ছবি ছিল।
আরও আছে মহেরা জমিদার বাড়ি, যেটা বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার।
আরও আছে আমাদের বিখ্যাত টাঙ্গাইলের চমচম।
খামো আমি গম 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 গম।
আরও আছে আমাদের মধুপুরের আনারস।
আরও আছে আমাদের টাঙ্গাইলের বিখ্যাত তাঁতের শাড়ি।
আরও আছে আমাদের হেমনগর জমিদার বাড়ি।
আরও আছে আমাদের টাঙ্গাইলের নাগপুর জমিদার বাড়ি।
আরও নতুন একটা বিখ্যাত জিনিস হয়েছে, সেটা কি বলেন তো?
দুইশো এক গম্বুজ মসজিদ।
হ্যাঁ,
আরও আছে আমাদের টাঙ্গাইলের ধনবাড়ী নবাব প্যালেস।
আরও আছে আমাদের টাঙ্গাইলের করটিয়ার জমিদার বাড়ি।
পীরগাছা রাবার বাগানও কিন্তু আমাদের টাঙ্গাইলের বিখ্যাত।
মধুপুর জাতীয় উদ্যান আমাদের টাঙ্গাইলের মধ্যেও বিখ্যাত।
আরও আছে আমাদের টাঙ্গাইলের যমুনা বহুমুখী সেতু।
আরও আছে আমাদের মির্জাপুর ক্যাডেট কলেজ।
আরও আছে আমাদের টাঙ্গাইলের ভুয়াপুর এবং মগরার নীলকুঠি।
আরও আছে নথখোলা স্মৃতিসৌধ।
আরও আছে আমাদের টাঙ্গাইলের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার ও বিশ্ববিদ্যালয়।
আরও আছে আমাদের টাঙ্গাইলের পাকুটিয়ায় জমিদার বাড়ি।
আরও আছে আমাদের কালিহাতীর কদিম হামজানিতে ঐতিহ্যবাহী জামে মসজিদ।
আরও আছে আমাদের বিখ্যাত পোড়াবাড়ি, যেখান থেকে চমচমের যাত্রা শুরু। আচ্ছা, এখানে কি আরও কি কোনো বাদ পড়ছে নাকি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন জিনিসটা বাদ পড়ছে, আমরা পরবর্তীতে অ্যাড করার চেষ্টা করব। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন, অন্যান্য জেলার মানুষ যেন দেখে আমাদের টাঙ্গাইলে যে কত কিছু আছে বিখ্যাত বিখ্যাত ঐতিহ্যবাহী জিনিসগুলা, সেটা আমরা সারা বিশ্বকে দেখাইবো, ঠিক আছে? সবাই শেয়ার দিবেন ইনশাআল্লাহ।